أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما واجعلنا للمتقين إماما. আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আল্লাহ জীবনের সমস্ত জানা অজানা সমস্ত গুনাহগুলো মাফ ফরমান। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান। আল্লাহ আমার আব্বা আম্মাকে মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আমাদের নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান। আমাদের খানদানের জিন্দার মুর্দা সকলকে মাফ ফরমান। আল্লাহ বিশেষ করে আমাদের পীর মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ কবরকে জান্নাতের টুকরো বানায় দেন। আল্লাহ হযরত জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ কবরকে জান্নাতের টুকরো বানায় দেন। হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ রহমাতুল্লাহর কবরকে জান্নাতের টুকরো বানায় দেন মাওলা। আল্লাহ তাদেরকে ইশক মারিফতের যে দৌলত দিয়েছেন সেখান থেকে আমাদেরকে এক ফোঁটা দিয়ে দেন মাওলা, সেখান থেকে আমাদেরকে এক কাতরা দিয়েই দেন মাওলা। আল্লাহ আপনার মারিফতের খাজানা থেকে আমাদেরকে এক জাররা দিয়ে দেন মাওলা, ইলমে নাফি দিয়ে দেন মাওলা, ঈমানে কামিল দিয়ে দেন মাওলা, ইয়াকিনে সাদিক দিয়ে দেন মাওলা। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন মাওলা, জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন মাওলা, ফিকিরের মতো একটা দিল দিয়ে দেন মাওলা, কান্নার মতো দু চোখ দিয়ে দেন মাওলা, আপনার রাস্তা খরচ করার মতো মাল দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনার রাস্তা খরচের মতো মাল দিয়ে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা, আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
আল্লাহ আপনার ওয়াঈদ কখনো মিথ্যা হইতে পারে না মাওলা। আল্লাহ যারা মুমিনদেরকে পৃথিবীর বাঁকে বাঁকে হত্যা করছে তাদেরকে আপনি পৃথিবী থেকে ধ্বংস করেই দেন মাওলা। আল্লাহ সিরিয়াতে ইসলামী হুকুমতকে মজবুত করে দেন মাওলা, সিরিয়াতে ইসলামী হুকুমতকে মুস্তাহকাম করে দেন মাওলা। লেবাননে মুসলমানদের ঘর বাড়িগুলোকে আবার আবাদ করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনের মসজিদগুলোতে আবার আজান চালু করে দেন মাওলা। ফিলিস্তিনের মসজিদগুলোতে আবার আজান চালু করে দেন মাওলা। ফিলিস্তিনের মাদ্রাসাগুলোতে আবার কাল আল্লাহ কাল রাসূল দিয়ে ধন্য করে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ বাংলাদেশকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত ইলম ওলামাদের বলবালা নসিব করে দেন মাওলা। আল্লাহ আমাদের দেশটাকে বার্মার পরিণতি দিও না মাওলা। আমাদের দেশটাকে বার্মার পরিণতি দিও না, আমাদের দেশটাকে ফিলিস্তিনের পরিণতি দিও না মাওলা। দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদ ও তাজকিয়ার জন্য আমাদের প্রত্যেকের দিলগুলোকে খুলে দেন মাওলা। আমাদের দিলগুলোকে খুলে দেন মাওলা। পূর্ণাঙ্গ দ্বীনের জন্য দিলগুলোকে খুলে দেন মাওলা। এক এক জাররা সুন্নতের উপর উঠার তৌফিক দান করেন মাওলা। আল্লাহ একটা সুন্নত যেন জীবনে ছুটে না যায় মাওলা, কোন ফরজ ওয়াজিব যেন ছুটে না যায়, সুন্নতগুলো ছুটে না যায়, নফলগুলো ভারত পক্ষে যেন ছুটে না যায়, কোনো গুনাহ যেন হয়ে না যায় মাওলা। আপনি তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই মাহফিলে যারা যত দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান, যারা দিবেন বলে ওয়াদা করেছেন তাদেরকেও কবুল ফরমান। আল্লাহ মা বোনরা যারা হাত তুলেছেন এনাদেরকে সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দিয়ে দেন মাওলা, সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে দ্বীন নসিব করে দেন মাওলা। আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে কোরআন ওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশে কোরআন করিমকে জীবন্ত করে দেন মাওলা। এদেশের ঘরে ঘরে কোরআন করিমকে জীবিত করে দেন মাওলা। এদেশের রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত কোরআন করিমকে জীবন্ত করে দেন মাওলা। রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত কোরআন করিম দিয়েই দেন মাওলা। আল্লাহ এদেশের ঘরে ঘরে কোরআন দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ونعوذ بك من الشر كله عاجله وآجله عاجله وآجله. اللهم إنا نعوذ بك من خير ما نعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. اللهم إنا نسألك من خير ما تعلم ونعوذ بك من شر ما تعلم. আল্লাহ যত ভালাই জানেন সমস্ত ভালাই আমাদেরকে দিয়ে দেন, যত খারাপই আপনি জানেন সমস্ত খারাপই থেকে আমাদেরকে পানা দিয়ে দেন। আল্লাহ দুনিয়াতে অ্যাক্সিডেন্টের মত দিও না, আল্লাহ জেল জুলুমের জিন্দিগি দিও না, হাসপাতালের জিন্দিগি দিও না, আল্লাহ হাসপাতালের জিন্দিগি দিও না, জেল জুলুমের জিন্দিগি দিও না, মৌলিক বিমারি দিও না, কুফর আর ফকর দিও না মাওলা।
আল্লাহ দাজ্জালের হাতে তুলে দিও না মাওলা। আল্লাহ দাজ্জালদের হাতে দেশটাকে কখনো তুলে দিও না রে মাওলা। আল্লাহ আমেরিকার ক্যালিফোর্নিয়া যে আগুনের দাবানল মাওলা, কি বলে কি বলবো বুঝি না। আপনি খায়েরের ফয়সালা করে দেন মাওলা, আপনি ভালাইয়ের ফয়সালা আপনি করে দেন মাওলা। আল্লাহ ক্যালিফোর্নিয়ার দাবানল থেকে হাজারো লাখ মানুষকে হেদায়েত দিয়ে দেন মাওলা। আল্লাহ এই দাবানল থেকে উপদেশ নিয়ে হাজারো লাখ মানুষকে হেদায়েত দিয়ে দেন। আমেরিকার প্রেসিডেন্টকে হেদায়েত দিয়ে দেন মাওলা। আল্লাহ তার থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। আরব হুকুমতগুলোকে হেদায়েত দিয়েই দেন মাওলা, আরব হুকুমতগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা। আল্লাহ কেমনে বললে আপনি শুনবেন মাওলা। আল্লাহ আপনি আমাদের হয়ে যান মাওলা, আমাদেরকে আপনার দ্বীনের জন্য কবুল ফরমান। আল্লাহ কোরআনে করিম দিয়ে জীবনগুলোকে ধন্য করে দেন মাওলা। আল্লাহ এদেশের ঘরে ঘরে কোরআনে করিমকে জীবিত করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যার যা লাগে এক মিনিট চেয়ে নেন।
আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে আল্লাহ, আমার সন্তান সন্ততি ইসলামের জন্য কবুল করো আল্লাহ। আমার মনে আল্লাহ ইসলামের খাদেম হিসেবে কবুল করে আল্লাহ। আল্লাহ আমার অপরাধ মাফ করে আল্লাহ। বাংলাদেশে ইসলামী হুকুমত,
আল্লাহ বাংলাদেশ ইসলামী হুকুমত দিয়েই দেন মাওলা।
আমিন আমিন।
এদেশে ইসলামী হুকুমত আপনি দিয়েই দেন মাওলা।
আল্লাহ আমাকে
আমাদের জান মাল আপনার জন্য খরচ করার তৌফিক দিয়েই দেন মাওলা।
আমিন
আমাদের জান বাজি লাগাবার তৌফিক দিয়ে দেন মাওলা।
আমিন
আল্লাহ ইসলাম এদেশের পরতে পরতে কায়েম করে দেন মাওলা।
আমিন
এদেশের সংসদে ইসলাম দিয়ে দেন মাওলা।
আমিন
এদেশের বিচার বিভাগে ইসলাম আপনি দিয়েই দেন মাওলা।
আমিন
এদেশের ঘরে ঘরে ইসলাম দিয়ে দেন মাওলা।
আমিন
আমাদের জনে জনে ইসলাম দিয়ে দেন মাওলা।
আল্লাহ
এদেশের প্রতিটা নারী পুরুষকে ইসলাম দিয়ে দেন মাওলা।
আমিন
আল্লাহ এত বড় দৌলত থাকতে আমরা কেন নিগৃহীত মাওলা, আমরা কেন নির্যাতিত মাওলা? আমরা বুঝি নাই, আমরা বুঝি নাই। আল্লাহ পুরা পুরা বুঝ দিয়েই দেন মাওলা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আমিন
আল্লাহ আমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আমাদের আন্তর্জাতিক জীবন পর্যন্ত ইসলাম দিয়ে সাজিয়ে দেন মাওলা। আপনার রাসূলের সুন্নাহ দিয়ে সাজিয়ে দেন মাওলা।
আমিন আমিন আমিন
আপনার হুকুম দিয়ে সাজিয়ে দেন মাওলা।
আমিন।
আপনার রাসূলের সুন্নাহ দিয়ে সাজিয়ে দেন মাওলা।
আল্লাহ আমার আব্বা একটু অসুস্থ,
আল্লাহ ভাইয়ের আব্বা অসুস্থ, আপনি শেফা দিয়ে দেন। আল্লাহ যতজন বিমার আছে সবাইকে শেফায়ে কামেলা আজলা দায়মা নসিব করেন।
আমিন
আল্লাহ আমাদের হযরত মাওলানা আব্দুল আহাদ সাহেবকে আপনি কবুল ফরমান, আমার ভাই আমদাদ সাহেবকে আপনি কবুল ফরমান।
আমিন আমিন
আল্লাহ যত দোস্ত আহবাব আছে সকলকে আপনি কবুল ফরমান।
আমিন
রব্বির হামহুমা كما ربياني صغيرا. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।
যারা পারি গাড়ি থেকে আমাদের কিতাবগুলো সংগ্রহ করব।